আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি, আমাদের দাদাভাই মারা গিয়েছে, তো সেই মেজবানি মেজবানি করবে কালকে। তো এখানে রাঁধুনিরা কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ আদা এগুলো ছিলছে, ছিলে এগুলাকে এখন লোহার কাহিলি মশলটাকে দিয়ে হালকা একটু থেতলিয়ে নেবে, যাতে করে বাটার সময় তাদের সুবিধা হয়। তো এখানে রসুনগুলাকেও ছিলে কুচি কুচি করে নিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে শুরুতে কিছুটা কাজ হচ্ছিল, তো সেই অনুযায়ী আমি আপনাদের সাথে ভিডিওটা তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে প্যান্ডেলটা সবাই যে এখানে খাবে সেজন্য প্যান্ডেলের ভিতরে টেবিলগুলো ঠিক করতেছিল, টেবিলের ইয়েগুলো সবগুলো ঠিক সুন্দর করে সাজাচ্ছিল। আর এটা হচ্ছে উপরের ডেকোরেশনটা, উপরের ডেকোরেশনটা মোটামুটি ভালোই হয়েছে। তো যেহেতু এটা মিলাদ, সে অনুযায়ী ওনারা একটু সুন্দরভাবেই করতেছেন, যাতে করে মানুষগুলো এসে সুন্দর করে চেয়ারে বসে টেবিলে খেতে পারে। তো একটা সময় গ্রামের ইয়েটা ছিল কি, যে গ্রামে যখন মানুষ মারা যেত তখন মেজবানিগুলো করা করার পর ওনারা মাদুরে বিছিয়ে দিত, অনেক বড় বড় সাইজের মাদুর বিছিয়ে দিত, সবাই সেই মাদুরে বসে খেত। কিন্তু এখন তো সব কিছুই আপডেট, যার জন্য এখন ওনারা চেয়ার আর টেবিলই দেয়। তো এখানে একটা আঙ্কেল দেখলাম রান্না করার জন্য চুলা তৈরি করতেছিল, তো সে অনুযায়ী আমি চুলাটা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর করে ওনারা এই যে চুলাটা করবে, এটার ভিতরে কিন্তু যত মেজবানির ভিতরে যা যা আইটেম থাকে সেগুলো রান্না করবে। তো আমাদের মেজবানির আইটেম ছিল এখানে সবজি, তারপর গরুর মাংস, তারপর সাদা ভাত আর মাসকলির ডাল, হচ্ছে পায়েস। তো আমাদের গ্রামে মেজবানিতে এই পায়েস, গরুর গোশ, তারপর মাসকলির ডাল। তো আপনাদের মেজবানিতে কি আইটেম করে সেটা অবশ্যই জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে মহিলারা সবাই বসে কোটাকাটি করতেছিল। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে সবাই ব্যস্ত, এখনও অনেকটা কমপ্লিট করা বাকি, যার জন্য আমি পুরোটা ক্লিপ নিতে পারিনি। তো ওনারা রাতের ভিতরে কিছুটা অনেক সুন্দর করে সবগুলো সাজিয়ে নেবে। তো এখানে উনি যে ডাল রান্না করেছেন আমাকে সেটাই দেখাচ্ছেন। সকাল ভোরবেলা আপনাদের জন্য আমি উঠে ওনারা যে রান্নাগুলো করতেছিল, যেগুলো রান্না হয়ে গেছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি এত ভোরবেলা কখনো ঘুম থেকে উঠি না, শুধু আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য উঠছি। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সবজি, অনেক সুন্দর গ্রান বের হয়েছে সবজিটার। বিশ্বাস করবেন আমার মন চাচ্ছিল এক বাটি এখান থেকে সবজি নিয়ে রুটি দিয়ে আমি বসে বসে খাই। আর এটা হচ্ছে পায়েস।
যেটা হচ্ছে অনেকে বলে ফিরনি, অনেকে বলে পায়েস। তো পায়েসটা এত মজা হয়েছে, এত লোভনীয়, এত সুন্দর ঘন হয়েছে, আপনারা মুখে দিলে মনে করবেন যে মাখন খাচ্ছেন। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো তো সবাই আমার দাদাভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দাদাভাইকে জান্নাতবাসী করেন। তো আমার দাদাভাই মারা গিয়েছে দুই তারিখে, ব্যস্ততার কারণে সবাই তো সবার বাসায় থাকবে, রোজার মাস, তারপর ঈদের পর কেউ তো আর আসবে না মেহমান দাওয়াত দিলে, এই জন্য সবাই একটু দেরি করেই মেজবানিটা করেছে যাতে সবাই এই মেজবানিটাতে আসতে পারে। তো দেখতেই পাচ্ছেন।
তো এখানে গরুর মাংসটা লাস্ট রান্না হওয়ার বাকি, আর এখানে ভাত হবে। তো দেখুন ওনারা গরুর মাংসটা মাত্র বসিয়েছেন, যার জন্য ওনারা আমাকে দেখাতে পারতেছিলেন না পুরোটা। তো যাই হোক, তবুও আঙ্কেলটা আমাকে অনেকটাই সাহায্য করেছে, খুব ভালো লেগেছে। তো এখানে দেখুন সব খাবার দাবার পাহারা দেওয়ার জন্য ওনারা বসে আছে, আর এখানে সবাই খাইতেছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে এখন আমরা খেতে বসে গেছি, এখন এটাতে দিয়েছে সবজি, তারপর
তারপর দিয়ে দিয়েছে শসা দুইটা। তো সবার প্লেটে প্লেটেই শুরুতে সবজি দিয়েছে, তারপর শসা দিয়েছে, তারপর লেবু দিয়েছে, তারপর দিবে গরুর গোশ। তো আসলে খাবারটা এত মজা হয়েছে, অনেক ভালো লেগেছে খাবারটা, সত্যি অনেক মজা হয়েছে। তো এখানে আমরা এই বেসটাতে পুরোটা, এই পুরো বেসটাতে আমরা সব ফ্যামিলিরা বসেছি, আমার চাচিরা, চাচাতো ভাই বোনরা, ভাবিরা সবাই মিলেমিশে এখানে বসেছি। তো যাই হোক, সবজিটা কিন্তু সত্যি অনেক অনেক ভালো লেগেছে। এখানে সবাই ছিল বিদায় আমি আমার নিজের ফেসটাকে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত, কারণ চাচুরা ছিল, চাচুরা যদি দেখতো তাহলে ঝামেলা হতো, এজন্য আমি আমার ফেসটাকে দেখাইনি। তো দেখতে পাচ্ছেন সাদা ভাত দিয়ে আমরা শুরুতে সবজিটা খাচ্ছি। তো আমি বলতেছিলাম মাংস দিচ্ছেন না কেন, তাড়াতাড়ি মাংস দেন, আমার ছেলেকে মাংস দিয়ে খাওয়াবো। কী সে আর আমার ছেলে মাংস দিয়ে খাবে। মাংসটা একদম কালা ভুনা হয়েছে, এত মজা হয়েছে, এত ইয়াম্মি হয়েছে, জাস্ট মুখে লেগে আছে, এত মজা হয়েছে। তো আমার প্লেটে বেশি হাড্ডি পড়েছে, তো আমি বলতেছি আঙ্কেল আমার প্লেটে তো সবগুলো হাড্ডি দিয়েছেন। তো আমার ছেলে এখানে অনেক মজা করে মাংস খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে যে পায়েসটা দিয়েছে সবার।
আসলে খেতে পারতেছিলাম না বিদায় পায়েসটাকে আলাদা একটা প্লেটে নিয়েছি যাতে পরে খেতে পারি। তো যাই হোক, আল্লাহ হাফেজ।